আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আগামী 26শে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু, আর মাত্র কয়েকদিন বাকি। এখন কথা হচ্ছে, তোমরা যারা এইচএসসি 2025 ব্যাচ চেয়েছিলা তোমাদের পরীক্ষা 2 মাস পেছানোর জন্য আন্দোলন করার জন্য ইতিমধ্যে তোমরা কিন্তু ডাক দিয়েছিলা, কিন্তু আন্দোলনের ডাক দিয়েও তোমরা কিন্তু আন্দোলন করতে যাও নাই। যখন এই আন্দোলনের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, বিভিন্ন সংবাদ মাধ্যম কিন্তু তোমাদেরকে নিয়ে নিউজ প্রকাশ করেছে, বলেছিল যে তোমরা কিন্তু এইচএসসি 2025 ব্যাচ পরীক্ষা 2 মাস পেছানোর জন্য আন্দোলনের ডাক দিয়েছো, আন্দোলনের ডাক দিয়েও আন্দোলনে যাও নাই। দেখো, এখনো অধিকাংশ শিক্ষার্থীর মতামত পরীক্ষা পেছানোর জন্য। দেখো, এইচএসসি 2025 ব্যাচের সাথে যা শুরু হয়েছে তা পোস্টটা করতে বাধ্য করলাম। আচ্ছা, রুটিন তো দিয়েছে 4 মাস আগে, এত নতুন নিয়ম তাহলে সেই সময় দেয়নি কেন? এখন পরীক্ষার 15-20 দিন আগে এসে প্রশ্ন কঠিন, গাঁট করা, খাতা দেখা সবচেয়ে কড়া করে দেখা হবে, এসব নিত্য নতুন নিয়ম বলে আমাদের সাথে মজা করার মানে কি? একে তো গ্রাম অঞ্চল, সে মে মাস ঝড় বৃষ্টি হইতে আসে, বাতাস হলে কারেন্ট 2-3 দিন নেই, অলরেডি অনেক জায়গায় বন্যাও দেখা দিয়েছে। জুন জুলাই মাস ভরা বৃষ্টির সময় সাথে তীব্র বন্যা, এসব সমস্যার মধ্যে কিভাবে দিন যাচ্ছে গ্রামের স্টুডেন্টদের তা হয় এসি রুমে বসে থাকা শিক্ষা উপদেষ্টা বুঝবেন না, তার উপর শুরু করছে এসব নানা নতুন নিয়ম, তাও আবার পরীক্ষা 15-20 দিন আগে হুট করে, এটার মানে কি? ভোটের পর আবার আগের মতো সব পরীক্ষা হবে, তাহলে মাঝখানে আমরাই কেন এই ভোগান্তির শিকার হবে? অবশ্যই এটা এখনো আমরা বুঝতেছি না কি হতে যাচ্ছে আমাদের সাথে, বাট পরীক্ষার রেজাল্ট এরপর আফসোস হবে, তখন কোনো উপায় থাকবে না। অবশ্যই এটার জন্য আমরাই দায়ী। আমরা ফেসবুকে পারি শুধু 2025 ব্যাচ শুরু থেকে মাঠে একাবদ্ধ থাকা সফল হয়েছিল, বাট আমাদের যেভাবে নাচাইতেছে আমরা ওভাবেই নাচতেছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। কে কে আন্দোলনের পক্ষে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। এইচএসসি 2025 সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।